তো I hope তোমরা নোট ডাউন করে নিয়েছো। তো চলো এরপর নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। তো আমাদের নেক্সট কোশ্চেন যেটা ছিল, আমি ড্র করছি আবার, চলো। আমার নেক্সট কোশ্চেন ছিল এরকম একটা Simply Supported Beam ছিল, ঠিক আছে, Simply Supported Beam, এদিকে আমি হিঞ্জ দিলাম, এদিকে রোলার দিচ্ছি, ঠিক আছে। তো আগেরবার কি ছিল, আমাদের পয়েন্ট লোড লাগছিল, এখানে আমাদের পয়েন্ট লোড এখানেও লাগছে কিন্তু এক সাইডে লাগছে, ঠিক আছে, ডব্লু ডব্লু সাইডে লাগছে। এবং এদিকে আমাদের ডাইমেনশন কত ছিল, এটা আমাদের এ, এদিকে আমাদের ছিল বি, ঠিক আছে, A plus B equals to L total বলতে পারি, ঠিক আছে। তো আমাদের এইটা বের করতে হবে। এক্ষেত্রে আমাদের কি আনসিমেট্রিক্যাল বিম, কারণ কি লোডিং এক সাইডে সরে গেছে, তো এক্ষেত্রে আমরা ডাইরেক্ট লিখতে পারবো না আর এ আর বির ভ্যালু, সেটা আমাদের ইকুইলিব্রিয়াম ইকুয়েশন দিয়ে সলভ করে বের করতে হবে, ঠিক আছে। তো এখানে আমি আমার তিনটে পয়েন্ট সেম দেখিয়ে দিচ্ছি। প্রথমে তিনটে পয়েন্ট আমরা দেখিয়ে দিচ্ছি, কি কি পয়েন্ট দেখাবো, এ বি, এই পয়েন্টে দেখাচ্ছি সি পয়েন্ট, ঠিক আছে, এ বি সি তিনটে পয়েন্ট দেখিয়ে দিলাম। তো আমরা কি করে সলভ করবো, দেখো আগেরটা ডিটেলস লিখেছিলাম, এটা অত ডিটেলসে লিখবো না, যেটা আমরা ডিটেলস দেখা দরকার লিখবো। এটা আমরা ডাইরেক্ট কি করতে পারি, ইকুইলিব্রিয়াম ইকুয়েশন সলভ করবো। প্রথম ইকুইলিব্রিয়াম ইকুয়েশন কি হবে আমাদের, যদি আমরা লিখি R A plus R B, ভালো করে লিখি একটু, R A plus R B equals to W, এটা হলো vertical force equal to zero summation of, ঠিক আছে। এটা আমাদের ইকুয়েশন নম্বর এক লিখতে পারি, এটা আমাকে এটা লিখবো ইকুয়েশন নম্বর এক, ঠিক আছে। আরেকটা কি লিখবো, moment about B equals to যদি জিরো করি, summation of moment about B যদি আমরা ইকুয়ালস টু জিরো করি তাহলে কি হবে দেখো, আমি এখানে সরি ইকুয়েশন দেখাইনি, এখানে আমাদের আছে আর এ, এখানে আছে সাপোর্ট রিয়াকশন আর বি, ঠিক আছে। মোমেন্ট অ্যাবাউট বি জিরো করলে কি হবে, R A into L, A plus B L হবে, এ প্লাস বি আমি আকারে রাখছি, ধরো এল লিখছি না, ঠিক আছে, R A into A plus B, ঠিক আছে। আর এ ক্লকওয়াইজ দিচ্ছে, এটা আছে যখন বুঝতে পারছি ভিজুয়ালাইজ, আর এ ক্লকওয়াইজ দিচ্ছে, ডব্লিউ অ্যান্টি ক্লকওয়াইজ দেবে, ঠিক আছে। তো মাইনাস ডব্লিউ ইন্টু ডিস্টেন্স কত ডব্লিউর B, W into B equals to zero, ঠিক আছে। তো ডব্লিউ ইন্টু বিটা ওই দিক নিয়ে চলে গেলাম, তো এটা ডাইরেক্ট লিখতে পারি R A into A plus B equal to W into B, ঠিক আছে। এটা আমি ডাইরেক্ট লিখছি। তো এখান থেকে আমি আর এর ভ্যালু কত বের করবো, R A equals to W B divided by A plus B, ঠিক আছে, W B divide by A plus B, W B divide by A plus B, এটা আমাদের আর এ বেরোলো। সিমিলারলি আমি যদি আর বি বের করি, ঠিক আছে, R B equals to R B কি হবে, ডব্লিউ থেকে W B into A plus B বিয়োগ দিতে হবে। এটা আসলে আমাদের আসবে W A into A plus B, ঠিক আছে, W into A divide by A plus B. এবার W into A plus B কি করে আসবে তোমরা ক্যালকুলেশন করতে পারো, ওটা আমি ক্যালকুলেশন ডিটেলসে দেখাচ্ছি না। ডব্লিউ থেকে এটা বিয়োগ দেবো, সময় নষ্ট সেটা কিছু হবে না। ওরা তোমার যদি কনফিউশন থাকে বিয়োগ করে দেখে নাও, ঠিক আছে। আর এ আর বি বেরিয়ে গেল। তো এবার আমাদের কাজ কি হবে, shear force bending moment diagram draw করা। ড্র করার নিয়ম আমরা জানি, ইকুয়েশন লিখতে হবে। আমি এখানে ইকুয়েশন লিখবো না, Shear Force Diagram আমি ডাইরেক্ট ড্র করছি। ইকুয়েশন কেমন লিখবো না, ইকুয়েশন লেখা তোমাদের শিখিয়ে দিয়েছি, সেজন্য আমি ইকুয়েশন লিখবো না, ঠিক আছে। নিয়ম কি, এখানে ডটেড সেকশন এক্স এক্স কাটবো, এক্স এক্স সেকশন কাটবো, এক্স ডিস্টেন্সে নেবো, তারপর ইকুয়েশন লিখবো, তারপর Shear Force Diagram মানে শেয়ার ফোর্সের ভ্যালু বের করবো। আমি সেকশন কেটে দেখাচ্ছি, ইকুয়েশন তোমরা যদি নিজেরা করতে চাও করে নিও। আমি এখানে ইকুয়েশন কিন্তু আর লিখবো না। তো আমি সেকশনটা তোমাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। এটা আমাদের একটা সেকশন কাটছি, এক্স এক্স সেকশন, যেটার ডিস্টেন্স আর এ থেকে এক্স, ঠিক আছে। এটা আমাদের একটা সেকশন এক্স এক্স, যার ডিস্টেন্স আমাদের এখান থেকে এক্স, যার ডিস্টেন্স আমার এখান থেকে এক্স, ঠিক আছে। আমি এখানে এক্স এক্স সেকশন কাটলাম, সেকশন করার পরে ইকুয়েশন লিখবো। এখানেও দেখো মাঝখানে কোনো লোডিং নেই, শেয়ার ফোর্স ভ্যালুটা পুরো সমান হবে, ঠিক আছে। আগের কোশ্চেনের মতো সেম কোশ্চেন, শুধু এখানে ডব্লিউ এর পজিশন চেঞ্জ হয়ে গেছে। আমি ডাইরেক্ট Shear Force Diagram তোমাদের ড্র করাচ্ছি, যেভাবে তোমরা ড্র করবে পরীক্ষায়। তার জন্য কি করবো, আমরা তিনটে আমরা রেফারেন্স লাইন নিয়ে নিচ্ছি সবার আগে। তো আমরা কি করবো, তিনটে রেফারেন্স লাইন নিয়ে নেবো। এটা আমাদের ফার্স্ট রেফারেন্স লাইন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের first reference line, first reference line. তো এই রেফারেন্স লাইনটাকে সোজা আনলাম, এটা ফার্স্ট রেফারেন্স লাইন, এবং এটা আমাদের রেফারেন্স লাইন টু। আরেকটা আমাদের রেফারেন্স লাইন কোথায় হবে দেখে নিই, আরেকটা রেফারেন্স লাইন ডব্লুর নিচে হবে, ঠিক আছে। আরেকটা রেফারেন্স লাইন আমাদের ডব্লুর নিচে হবে, তো ওটা আমি রেফারেন্স লাইন দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা আমাদের third and final reference line, ঠিক আছে। তিনটে, কারণ ক্রিটিক্যাল পয়েন্ট এখানে তিনটে আছে, এ বি সি। তো Shear Force Diagram আমরা কি ড্র করবো দেখো, Shear Force Diagram কি করবো, প্রথমে আর এতে কত আছে, W B into A plus B. R এতে কত আছে, W B into A plus B. প্রথমে একটা কি হয়, Shear Force Diagram এর বেস লাইন ড্র করছি, এটা আমাদের এসএফডির বেস লাইন, এসএফডির বেস লাইন। এবার আমরা শেয়ার ফোর্স ড্র করব, শেয়ার ফোর্সের ভ্যালু কত হচ্ছে, এইটা শিয়ার ফোর্সের ভ্যালু কত হচ্ছে দেখে নাও, W B into A plus B, মানে আর এর ভ্যালু, আর এর ভ্যালু কত, W B W into B by A plus B, ঠিক আছে, W into B by A plus B. এবার W B by A plus B এটা বড় হবে না ছোট হবে তোমরা দেখে বলো, ঠিক আছে। আর এর ভ্যালুটা কম হবে, কেন? কারণ এ প্লাস বি নিচে তো সমান আছে, দেখো A plus B A plus B সমান, একদিকে আছে ডব্লিউ ইন্টু এ, একদিকে আছে ডব্লিউ ইন্টু বি, ঠিক আছে। এবার দেখো বি ছোট এ বড়, তাই W into A plus B এটা ছোট হবে। পরীক্ষায় তোমার দেখানোর সময় যেন বুঝতে পারো একটু, মানে এক্সাক্ট তো স্কেল দেখেও মাপছে না, কিন্তু দেখে বোঝা যায় এই দিকটা ছোট ওই দিকটা বড়। তো এটা আমি করলাম। এবার আমি কি করব, একটা স্ট্রেট লাইন দিয়ে জুড়বো। তো স্ট্রেট লাইন দিয়ে জুড়বো, জুড়ে দিচ্ছি স্ট্রেট লাইন দিয়ে। কেন স্ট্রেট লাইন দিয়ে জুড়বো আমি, কেন স্ট্রেট লাইন দিয়ে জুড়বো? স্ট্রেট লাইন দিয়ে জুড়ছি কারণ ভেতরে এখানে কোনো লোডিং নেই, যেহেতু কোনো লোডিং নেই তাই স্ট্রেট লাইন দিয়ে জুড়ে দিলাম। আবার সি পয়েন্টে কি আসে, একটা পয়েন্ট লোড অ্যাক্ট করছে ডব্লিউ ডাউনওয়ার্ড ডাইরেকশনে, তো আমি ডব্লিউ ডাউনওয়ার্ড ডাইরেকশনে এটাকে আমি SFD কে মুভ করে দেবো। তো আমি করলাম ডব্লিউ ডাউনওয়ার্ড ডাইরেকশনে মুভ করলাম, এটা হলো আমাদের ডব্লিউ ডাউনওয়ার্ড ডাইরেকশন, ঠিক আছে, ডব্লিউ ডাউনওয়ার্ড ডাইরেকশন। তারপরে আবার এটাকে স্ট্রেট লাইনে জুড়ে দেবো, ঠিক আছে। এবার ধরো ডব্লিউ ডাউনওয়ার্ড ডাইরেকশন যেই করবো, তার মানে কি ডব্লিউ আমি বিয়োগ করতে হবে এই ইকুয়েশন থেকে, এখান থেকে ডব্লিউ বিয়োগ করতে হবে, দেখে নাও কোথা থেকে ডব্লিউ বিয়োগ করতে হবে। যে ডব্লিউ ডাউনওয়ার্ড ডাইরেকশনে করছি তার মানে কি করছি, এখানে W B by A plus B minus W, এটা করছি W B into A plus B minus W, এটা ইকুয়ালস টু কত হয় দেখো, আমি ডব্লিউ যদি কমন নিয়ে নিই, ঠিক আছে, B by A plus B minus A minus B, ঠিক আছে। তো এখানে আমাদের বি বি কেটে যাচ্ছে, তো হয়ে যাচ্ছে minus W A into A plus B, ঠিক আছে। তার মানে এই ভ্যালুটা হচ্ছে কত আমাদের W A into A plus B, এই ভ্যালুটা হচ্ছে আমাদের W A into A plus B, ঠিক আছে, ডব্লিউ ইন্টু এ প্লাস, এদিকে মুছে দিচ্ছি, লেখার দরকার নেই এদিকটা কোনো, অনেক সব ক্যালকুলেশন তোমরা পারবে, ঠিক আছে। তো দেখো যেটা আমাদের আরবির value W into A plus B, তো এখানে আমার আসার পর W into A plus B তোমার ভার্টিক্যালি আপওয়ার্ড লাইন তোমার ড্র হয়ে যাচ্ছে, এখানে আমাদের ভার্টিক্যালি আপওয়ার্ড লাইন এখানে একটা ড্র হয়ে যাচ্ছে। তো আলটিমেটলি দেখো শেয়ার ফোর্স এ আর হিসেবে এ পয়েন্ট বি পয়েন্ট থেকে জিরো হয়ে গেল, মিলে গেল, মানে ক্রস চেক হয়ে গেল, আমাদের শেয়ার ফোর্স ডায়াগ্রাম ঠিক আছে, ঠিক আছে। পয়েন্ট এসে মিলে গেল লাস্টে, দুটো পয়েন্ট জিরোতে চলে আসলো, বা ভার্টিক্যাল যে লাইন হলো বলতে পারো এই পয়েন্টে ভার্টিক্যাল লাইন কার সমান হলো, রিয়াকশন ফোর্স, সাপোর্ট রিয়াকশন বা রিয়াকশন ফোর্সের সমান হলো, তার মানে আমার শেয়ার ফোর্স ডায়াগ্রাম ঠিক আছে, ঠিক আছে। তো এটা আমি যদি তোমার কোনো সন্দেহ যে শেয়ার ফোর্স এরকম হবে না, এখানে এরকম হবে না, এখানে এরকম হবে না, সেকশন কাটো, সেকশন কেটে তুমি ডিস্টেন্স নাও, ইকুয়েশন লেখো, তোমার দেখবে অ্যান্সার সেম আসবে, ঠিক আছে। এটা হলো আমাদের পজিটিভ, এটা হচ্ছে আমাদের নেগেটিভ, ঠিক আছে, পজিটিভ নেগেটিভ। তো এটা আমাদের পজিটিভ, এবং এই সাইডটা আমাদের নেগেটিভ, ঠিক আছে? কোন এরিয়াটা পজিটিভ নেগেটিভ এরকম শেডিং করে দিও, তোমরাও কালারফুল পেন দিয়ে না করলেও চলো, কিন্তু শেডিং করে দিও। এটা হলো Shear Force Diagram. এবার আমরা বের করবো কি Bending Moment Diagram. তো Bending Moment Diagram Draw করার জন্য প্রথমে আমরা একটা বেস লাইন নিয়ে নেবো সবার আগে, ঠিক আছে? আমরা এগুলো একটা বেস লাইন নিয়ে নেবো, বেস লাইন আমরা অলরেডি আঁকা আছে, এটাকে আমি কপি করে নিচ্ছি। বেস লাইন বেস লাইন আমি এখানে আমি নিয়ে আসলাম, ঠিক আছে? এটা আমাদের Bending Moment Diagram Draw করার জন্য। এবার দেখো এতেও হিঞ্জ, বিতেও হিঞ্জ, এ বি দুটোতে হিঞ্জ আছে, মানে পিন বা হিঞ্জ আছে বলতে পারো, তার মানে এতে বেন্ডিং মোমেন্ট জিরো হবে, বিতেও বেন্ডিং মোমেন্ট জিরো হবে। তো এই দুটো পয়েন্টে জিরো আমরা প্রথম থেকেই জানি, ঠিক আছে? এখানে যে আমাদের বেন্ডিং মোমেন্ট জিরো হবে আর এই পয়েন্টেও যে বেন্ডিং মোমেন্ট জিরো হবে, এটা আমরা প্রথম থেকেই জানি। আমাদের সি পয়েন্টের ম্যাগনিটিউড বের করতে হবে, সি পয়েন্টের বেন্ডিং মোমেন্টটা কত হচ্ছে, সি পয়েন্টের এইখানে ম্যাগনিটিউডটা কত আমাদের সেটাই বের করতে হবে। বাকি দেখো ডায়াগ্রাম কেমন হবে, মাঝখানে লোডিং নিয়ে স্ট্রেট লাইন জুড়ে যাবে, স্ট্রেট লাইন জুড়ে, এটা আমরা জানি, ঠিক আছে? তো সবার আগে যদি কনফিউশন থাকে সি পয়েন্টের বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামটা উপরে হবে না নিচে হবে, সেটার জন্য ক্রস সেকশন দেখে নাও। এখানে ক্রস সেকশন কেটেছি, ঠিক আছে? আমরা এক্স এক্সে নিচ্ছি, এক্স এক্সে কি হচ্ছে, আর এ আপওয়ার্ড লাগছে, আপওয়ার্ড মানে কি আমাদের ক্লকওয়াইজ মুভমেন্ট, আমাদের যেটা আমাদের ইসে ছিল সাইন কনভেনশন প্লাস পজিটিভ ছিল, এটা আমাদের সাইন কনভেনশন ছিল, তার মানে কি এখানে কি দিচ্ছে ক্লকওয়াইজ দিচ্ছে, সাইন কনভেনশন পজিটিভ আছে, তার মানে পজিটিভ বেন্ডিং মোমেন্ট হবে, তার মানে বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামের উপরে আমাদের পয়েন্টটা আসবে, ঠিক আছে? উপরে পয়েন্ট আসবে, এটা এখান থেকে জানতে পেরে যাচ্ছি, ডায়াগ্রাম দেখে তোমরা করতে পারবে। উপরে পয়েন্ট আসবে, এটা ক্লিয়ার। তারপরে আমাদের হচ্ছে যদি উপরে পয়েন্ট আসবে এটুকু আমরা বলি, যদি উপরে পয়েন্ট আসবে এটুকু যদি আমরা বলি, তাহলে কিন্তু আমরা বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামটা ড্র করতে পারি। কি করে ড্র করতে পারবো, মাঝখানে কোনো লোডিং নেই, স্ট্রেট লাইন দিয়ে জুড়ে দেবো ক্রিটিক্যাল পয়েন্টগুলো। এখানে এখানে ক্রিটিক্যাল পয়েন্ট আমি স্ট্রেট লাইন দিয়ে জুড়ে দিচ্ছি, এই এই ক্রিটিক্যাল পয়েন্ট আমি স্ট্রেট লাইন দিয়ে জুড়ে দিচ্ছি, ঠিক আছে? স্ট্রেট লাইন দিয়ে জুড়ে দিলাম, এটাও আমি স্ট্রেট লাইন দিয়ে জুড়ে দিলাম, ডায়াগ্রাম চলে আসলো। ম্যাগনিটিউডটা আমাদের ক্যালকুলেশন করে বের করতে হবে, ঠিক আছে? ডায়াগ্রাম তো ড্র করা ইজি, ম্যাগনিটিউডটা একটু বের করতে হবে আর কিছু না। তো ম্যাগনিটিউডটা কি করে বের করবো, সিম্পল, আমি ডাইরেক্ট লিখবো মোমেন্ট এট সি, এখান থেকে ডাইরেক্ট লিখে দিচ্ছি, ঠিক আছে? ডাইরেক্ট কি লিখবো, এখানে লিখছি, ঠিক আছে, এখানে লিখছি বেন্ডিং মোমেন্ট, ঠিক আছে, Bending moment at C M C equals to কি হবে, যদি বেন্ডিং মোমেন্ট এট সি বের করি, ঠিক আছে, ডাইরেক্ট সি পয়েন্টে কত হবে, এক্স এর ভ্যালু আমাদের এ, বা ডাইরেক্ট লিখতে পারি আর এ ইন্টু এ, এটাই bending moment, R A into A, direct C পয়েন্টে বেন্ডিং মোমেন্ট বেরিয়ে যাবে, আর কোনো লোডিং মাঝখানে নেই, R A into A clockwise positive হয়ে যাবে R A into A, R এর ভ্যালু কত হচ্ছে? আর এ হচ্ছে W into B, W into B by A plus B into A। তার মানে আমাদের এমসি হয়ে গেল M C equals to W A B by A plus B, M C equals to W A B by A plus B, এটা আমাদের অ্যান্সার। যদি মনে করো এই দিক থেকে কত আসবে, এদিক থেকেও সেম আসবে, কে কি করে আসবে ক্যালকুলেশন করে দেখে নাও। এদিক থেকে কত আসবে, আর বি ইন্টু বি, ঠিক আছে। এটা আমাদের কি হচ্ছে, অ্যান্টি ক্লকওয়াইজ দিচ্ছে, এইদিকে অ্যান্টি ক্লকওয়াইজ পজিটিভ, কারণ কি আলটিমেটলি তোমার স্যাগিং সে প্রোভাইড করছে, ঠিক আছে। এদিকে এ দিলেও স্যাগিং হচ্ছে, বি ওইদিকে লাগালেও আর বি লাগালেও স্যাগিং হচ্ছে, ঠিক আছে। তোমরা সাইন কনভেনশন ড্র করে দেখছো, দেখতে পারো, এটাও তোমাদের স্যাগিং আসছে, তো এটা আমাদের পজিটিভ হবে, ঠিক আছে। Positive R B into B, R B value কত, W into A plus B into B, তার মানে W B by A plus B, তো value W B by A plus B চলে আসলো। এটা আমাদের ম্যাগনিটিউড, ঠিক আছে। এই ম্যাগনিটিউডটা কত হবে, এই ম্যাগনিটিউডটা, এই যে ম্যাগনিটিউডটা হচ্ছে, এটা দেখে নাও, এটা আমাদের W A B by A plus B, ঠিক আছে, W A B by A plus B, এটা আমাদের পজিটিভ, এটা আমাদের পজিটিভ, তো আমি এটাকে সেট করে দিচ্ছি আবার, ঠিক আছে, এটাকে আমি সেট করে দিচ্ছি। তো এটা হলো আমাদের ইকুয়েশন, ঠিক আছে। এটা আমি তোমাদেরকে বেশি কিন্তু বড় করে দেখাইনি, মানে আমি ইকুয়েশন লিখিনি, ডাইরেক্ট সলভ করেছি। তোমরা চাইলে এটাকেও ইকুয়েশন করে করে ড্র করে দেখাতে পারো, বাট আমার মনে হলো যে দরকার নেই, একই জিনিস বারবার করে লাভ নেই, নোট ডাউন করো, যেখানে ইকুয়েশন লেখা করবো, ঠিক আছে। তো এটাকে এরকম করে নোট ডাউন করে সরে যাচ্ছি।